নমস্কার বন্ধুরা, তাহলে কি বৃহত্তর পশ্চিমবঙ্গ এবং আমাদের ত্রিপুরার ভাই বোনেদের জন্য বৃহত্তর ত্রিপুরা খুব শিগগিরই আসতে চলেছে? হয়তো এমনই কিছুরই আভাস দিয়ে দিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কিছুদিন আগে তো তিনি সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে বাংলাদেশের দুটি চিকেন নেক সম্পর্কে ইউনুসকে সোজা হুঁশিয়ারি দিয়েই দিয়েছিলেন। তবে এবার আরেক ধাপ এগিয়ে গিয়ে সোজাসুজি বাংলাদেশের মানচিত্র দিয়ে এক্সে পোস্ট করে এবার ডবল হুঁশিয়ারি দিয়ে দিলেন আসামের মুখ্যমন্ত্রী। তিনি ঠিক কী বলেছেন সে তো আমরা জানবই, তবে তারই সাথে সাথে আমাদের যদি শিলিগুড়ি করিডোরকে সত্যিই বৃদ্ধি করতেই হয় তাহলে কেন এটাই সুবর্ণ সুযোগ, একদম পারফেক্ট টাইম, সেটিও এই ভিডিওতেই আমরা আলোচনা করব। এছাড়াও অনেক পাকিস্তানি প্রেমীরাও এরকম একটা ন্যারেটিভ তৈরি করে দিয়েছিলেন এবং আমরা অনেকেই এই ন্যারেটিভে ফেসেও গিয়েছিলাম যে ভারতকে বাংলাদেশের সামনে এমন দেখাতে হবে যে ভারত আর বাংলাদেশ তো একদম সমান সমান দুটি দেশ, এবং ভারত যেখানে নিজের ব্যবসায়ীদের ক্ষতি করেও বাংলাদেশি ব্যবসায়ীদের সুবিধার জন্য ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির সমস্ত দরজা খুলে দিয়েছিল। এছাড়াও বাংলাদেশের ব্যবসায়ীরা বিনামূল্যে ভারতের জমিকে ব্যবহার করে নেপাল, ভুটান ইত্যাদি দেশের সঙ্গে বাণিজ্য করতে পারত, এবং তারপরেও আমরা বাংলাদেশকে দেখাচ্ছিলাম যে সব কিছুই সমানে সমানেই হচ্ছে, শুধুমাত্র এই আশায় যে তারা কোনোদিনও ভারত বিরোধিতা করবে না এবং ভারতকে ভয় পাবে না। তবে এগুলি কিভাবে বাংলাদেশের এই ক্রাইসিস তৈরি করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ফেলেছে এবং বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের বিষয়ে আমাদের ভবিষ্যতের বিদেশ নীতি ঠিক কী হওয়া উচিত সেই বিষয়ে খোলামেলাভাবে আলোচনা করব। তবে অনেক পাকিস্তান প্রেমীরাই বলতে পারে যে আসামের মুখ্যমন্ত্রী আবার কে ভারতের বিদেশ নীতিকে ডিসাইড করার? তাদের জন্য বলে রাখি যে ঝড় আসার আগে কীরকম হাওয়া চলে জানেন তো? এটিও মনে করে নিন যে ভারত সরকারের অফিসিয়াল পদক্ষেপ নেওয়ার আগে বাংলাদেশের অবৈধ সরকারের জন্য এক প্রকারের অশনি সংকেত যে তাড়াতাড়ি চেয়ার খালি করে বাংলাদেশে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করাও, নয়তো বৃহত্তর পশ্চিমবঙ্গ এবং বৃহত্তর ত্রিপুরা শুধুমাত্র সময়ের অপেক্ষা। যেখানে ভারতের অর্থনীতি বাংলাদেশের থেকে নয় গুণ বড়, এমনকি ভারতের আয়তনও বাংলাদেশের থেকে প্রায় নয় গুণ বড়, সেখানে কিভাবে কিছু পাকিস্তানের দালাল বাংলাদেশিরা ভাবে যে তারা বাংলাদেশের ভেতর থেকে ভারতকে ভাঙার ষড়যন্ত্র করবে আর আমাদের শিলিগুড়ি করিডর তথা চিকেন নেককে কাটার চেষ্টা করবে, অথচ ভারত সরকার চুপ করে মুখ বুজে বসে বসে সব সহ্য করবে, কি বলবো, হাস্যকর।
এছাড়াও আসামের মুখ্যমন্ত্রীর কথা এত গুরুত্ব সহকারে দেখা এবং বিশ্লেষণ করা হচ্ছে কারণ বর্তমানে আসামেও বিজেপির সরকার এবং কেন্দ্রেও বিজেপির সরকার। তাই আসামের মুখ্যমন্ত্রী যে ভারতের বিদেশ নীতি সম্পর্কে উপর মহলের থেকে কোনো রকম ছাড়পত্র পাওয়া ছাড়া কিছুই বলবেন না, তা একদম স্পষ্ট। তাই রাজনৈতিক বিশেষজ্ঞরা আসামের মুখ্যমন্ত্রীর এই বয়ানকে ঝড় আসার আগের অশনি সংকেত হিসাবেই দেখছেন। তিনি এক্সে বাংলাদেশের একটি মানচিত্র শেয়ার করে লিখেছেন, বাংলাদেশের দুটি চিকেন নেক রয়েছে যেটা অনেক অনেক বেশি নড়বড়ে। প্রথমটা হলো দক্ষিণ দিনাজপুর থেকে মাত্র আশি কিলোমিটার দূরে নর্থ বাংলাদেশ করিডর। এই এলাকায় কোনো সমস্যা হলে গোটা রংপুর বিচ্ছিন্ন হয়ে পড়বে বাংলাদেশের থেকে। দ্বিতীয়টা হলো দক্ষিণ ত্রিপুরা থেকে মাত্র আঠাইশ কিলোমিটার দূরত্বে চিট্টাগং করিডর। ভারতের চিকেন নেকের থেকেও অনেকটাই ছোট এই অংশটি। তাছাড়াও বাংলাদেশের রাজধানী এবং অর্থনৈতিক রাজধানীর মধ্যে এই পথটাই একমাত্র সংযোগকারী। অন্যদিকে বিশেষজ্ঞরা বলছেন যে ভারতের যদি শিলিগুড়ি করিডোরকে বৃদ্ধি করতেই হয় তাহলে এটাই সুবর্ণ সুযোগ, একদম গোল্ডেন টাইম, পারফেক্ট অপরচুনিটি। কারণ কি? কারণ ইউনূস নিজেই গদি আঁকড়ে ধরে রাখার জন্য বাংলাদেশের বিভিন্ন অঞ্চলকে বিভিন্ন বিশ্বশক্তির কাছে বিক্রি করে দিচ্ছেন। একদিকে তো আপনারা সবাই জানেন যে মানবিক করিডোরের নামে বাংলাদেশের জমিকে একটি বৃহৎ শক্তিশালী দেশের কাছে বিক্রি করে দিতে চাইছে ইউনূস। অন্যদিকে আমাদের শিলিগুড়ি করিডোরের থেকে মাত্র একশো সত্তর কিলোমিটার দূরে রংপুরের লালমনিরহাট জেলায় একটি বিমান ঘাঁটি আবার চীনকেও দিতে চাইছেন তিনি। এছাড়াও বিভিন্ন আতঙ্কবাদীদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া, ওনার চরম ভারত বিরোধী মনোভাবের জন্য বাংলাদেশের অর্থনীতির আজকে নাজেহাল অবস্থা, দেশে সাধারণ নির্বাচন না করেই নিজেই ডিকটেটর হয়ে দেশ চালানোর ধান্দা এবং কয়েকদিন আগে চায়ের আমন্ত্রণ দিয়ে বাংলাদেশের সেনা প্রধানকে পর্যন্ত টপকানোর চেষ্টা, সব মিলিয়ে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনৈতিক দল থেকে সেনা সকলেই ইউনূসের উপর অতিষ্ঠ হয়ে পড়েছেন এবং তারাও ভালো মতোই জানেন যে ইউনূসের পাকিস্তানের দালাল সঙ্গপঙ্গরা ঠিক যেভাবে ভারতের শিলিগুড়ি করিডোরকে নিয়ে এবং উত্তর পূর্ব রাজ্যগুলির প্রসঙ্গকে বারবার টেনে ভারতকে উস্কানোর চেষ্টা করছে, তাতে ভারত যে কোনো সময় অ্যাকশন নিয়ে নিতে পারে। কারণ বাংলাদেশিরাও এটা ভালো মতোই জানে এবং মানে যে আমাদের শিলিগুড়ি করিডোরকে বাঁচানোর জন্য আমরা যে কোনো পর্যায়ে যেতে পারি। তাই বিশেষজ্ঞরা বলছেন যে এখনই যদি আমরা আমাদের শিলিগুড়ি করিডোরকে বৃদ্ধি করে নেই তাহলে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলও মোহাম্মদ ইউনূসকে নিজের দেশের অংশ খোয়ানোর জন্য ওনাকে গদি থেকে উৎখাত করে ফেলবে। এতে অবশ্যই আমাদেরকে একটু রংপুরের থেকেও আগের সামান্য অংশকে দখল করে নিতে হবে, যাতে পরবর্তী সময়ে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে বন্ধুত্বের উদাহরণ দিয়ে আমরা তাদেরকে সেই অংশটুকু ফিরিয়ে দিতে পারি। অন্যদিকে অনেক বিশ্লেষকই ভারতের অতীতের বিদেশ নীতিকেই আসলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য দায়ী করছেন। আমরা বারবারই বাংলাদেশকে সমমর্যাদা দিয়ে এসেছি, তবে বাংলাদেশিরা সেটিকে অন্যভাবে দেখছে। বাস্তববাদী তত্ত্ব বলে একটি বৃহৎ বিশ্বশক্তি এবং ছোট অর্থনীতি বা আয়তনের দেশ কখনো সমানে সমানে হতে পারে না। প্রথমত, যদি সেই ছোট দেশটির দিক থেকেই ভাবি যে ছোট দেশটির কাছে বড় দেশের মতো না আছে আর্থিক শক্তি, না থাকবে সামরিক শক্তি, তাই এদিক দিয়ে তো কোনোভাবেই সেই ছোট দেশটি বড় দেশের সমান হওয়া সম্ভব নয়। তবে আরেকটি রাস্তা থাকে, যদি সেই বড় দেশটি সেই ছোট দেশটির সামনে নিজেকে ছোট করে দেখায়, যে কাজটি ভারত বাংলাদেশের সাথে করেছিল, যে আমরা সবসময় বাংলাদেশের সাধারণ জনগণের সামনে কখনো অত্যাধিক শক্তিশালী একটি দেশ হিসাবে নিজেদেরকে দেখাতে চাইনি। যদিও এতে আমাদের যুক্তি ছিল এরকম যে এর ফলে বাংলাদেশের সাধারণ জনগণ ভারতের থেকে নিজেদের দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার জন্য কোনো ভয় পাবে না, যার জন্য ভারত কখনো বাংলাদেশের আন্তরিক কোনো বিষয়েও কখনো হস্তক্ষেপ করেনি। এমনকি এই তথাকথিত ছাত্র আন্দোলনের মাধ্যমে যখন এই অবৈধ ইউনূস সরকার তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উৎখাত করে নিজে গদিতে বসে পড়েছিল, তখনও ভারতের শক্তি থাকা সত্ত্বেও আমরা সেই বিষয়ে কোনো হস্তক্ষেপ করিনি। কিন্তু এর ফলে যেটা হয়েছে সেটা হলো বাংলাদেশের জনগণ ভেবেছে যে ভারত একটি অত্যাধিক কম শক্তিশালী দেশ এবং তারা চাইলে নাকি ভারতকেও ভেঙে টুকরো টুকরো করে দিতে পারে। তাই বিশেষজ্ঞদের মতে এখন সময় এসে গেছে ডিফেন্সিভ বিদেশ নীতির থেকে বের হয়ে অফেন্সিভ বিদেশ নীতির দিকে আমাদের এগিয়ে যাওয়ার, এবং ভবিষ্যতে বাংলাদেশের বিদেশ নীতিতে সাধারণ বাংলাদেশিদেরকেও আমাদেরকে এটা বোঝাতে হবে যে ভারত এতটাও ভালো নয় যে বাংলাদেশের কেউ, সে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলই হোক না কেন, ভারতকে বিভাজনের কথা বলবে এবং ভারত চুপ করে বসে থাকবে। এছাড়াও আমি দেখছি যে নব্বই শতাংশ বাংলাদেশিরাই একাত্তরে কী হয়েছে সেই বিষয়ে জানেই না। এটা শেখ হাসিনার একটি বড় ভুল ছিল যে তিনি বাংলাদেশের পাঠ্য বইয়ে একাত্তরের মুক্তিযুদ্ধকে সেইভাবে তুলে ধরতে ব্যর্থ ব্যর্থ হয়েছেন। তিনিও হয়তো মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের অবদানকে বেশি করে দেখাতে ভারতের সাহায্যকে কম করে দেখিয়েছেন, যার ফলে কি হয়েছে যে বাংলাদেশিরা ভাবে যে ভারতের সেখানে তেমন কোনো ভূমিকাই ছিল না। অথচ বাংলাদেশের পাঠ্য বইয়ে সত্যটা তিনি যদি তুলে ধরতেন তাহলে আজকে হাসিনার এই অবস্থা হতো না, এবং এসব পাকিস্তানের দালালরা ভারত বিরোধী কথা বলে কখনো বাংলাদেশের গদিতে বসে থাকতে পারতো না। এছাড়াও সেই সময় পাকিস্তানের সৈনিকরা সাধারণ বাংলাদেশিদের সঙ্গে ঠিক কী করেছিল, ঠিক কীভাবে ভারত ব্যাপকভাবে বাংলাদেশকে সাহায্য করেছিল, এসব কিছুই ভারত সরকারকে বাংলাদেশের ভবিষ্যতের যেই গণতান্ত্রিক সরকার হবে তার সঙ্গে মিলে বাংলাদেশের বৃহত্তর জনগণের কাছে পৌঁছানোর একটি রাস্তা খুঁজে বের করতে হবে, যাতে ভবিষ্যতে কোনো পাকিস্তানের দালাল ভারত বিরোধী কথা বলে বাংলাদেশের গদিতে না বসে থাকতে পারে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত? আমাদের আগের বিদেশ নীতি কি ঠিক আছে, নাকি আমাদের বিদেশ নীতিকে আরও অ্যাগ্রেসিভ হওয়া উচিত? এবং আমাদের ত্রিপুরার ভাই বোনেদের জন্য একটি সমুদ্র সৈকতের আশা কি ভারত সরকারের পূরণ করা উচিত? এই বিষয়ে আপনাদের ঠিক কী মত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।